আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষ ১৪৩২ বঙ্গাব্দের শুভেচ্ছা। আজকে আমরা বাংলা নববর্ষ পহেলা বৈশাখ পালন করতে যাচ্ছি এবং সকালে ঘুম থেকে উঠে শাড়ির সাথে কোন জুয়েলারি পরবো সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি। এই শাড়িটি নববর্ষ উপলক্ষে আমি কিনেছি মালয়েশিয়ার থেকেই। এগুলো সব ভিডিও আমি আস্তে আস্তে দেবো। ভীষণ আমার ব্যস্ততা গেল ওই কয়েকদিন এই প্রোগ্রামটা নিয়েই। তো তারপরে যাই হোক, সব কিছু সঠিকভাবে সঠিক সময় মতো আমরা আলহামদুলিল্লাহ এটা করতে পেরেছি। তো সকালে এরকম আমরা রেডি টেডি হয়ে সকালটা শুরু হলো রেডি হয়ে, তারপরে ভর্তা মাংস সব কিছু নিয়ে তারপরে রওনা দেবার পালা। আমরা সিদ্ধান্ত নিয়েছি নববর্ষটা পালন করব সমুদ্রের ধারে। তো সেই কারণে আমরা একটি গ্রুপ তৈরি করে সেখানে সবাই মিলে যাচ্ছি এবং সবার সাথে গ্রুপে যোগাযোগ হচ্ছে, কে কখন বেরোচ্ছে, মানে এটার যে একটা এক্সাইটমেন্ট আসলে বলে বোঝানো যাবে না। খুবই মজা লাগছিল ভীষণ। আমি তো পুরো প্রসেসটা এত বেশি মজা করেছি, ভীষণ এক্সাইটেড ছিলাম। এবং আমরা পথিমধ্যে গোলাম ভাইকে পিক করলাম, করার পরে গোলাম ভাইয়ের যিনি বৌমা আমাদের আন্টি সামারার খুব ফেভারিট আন্টি দোলা আন্টি, সে সামারা বার্থডে উপলক্ষে একটি গিফট করলো এবং সামারা লাভড ইট, ভীষণ প্রিয় আন্টি, তার ফেভারিট কালারেরও ছিল গিফটটি, ভীষণ পছন্দ করেছে। এবং আমরা যখন পৌঁছাই তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। লাকিলি আমরা একটি শেড পেয়ে যাই, সেখানে সমস্ত খাবার দাবার রেখে আমরা চিন্তা করছিলাম এবং সবাই আমরা মোটামুটি পৌঁছে গেছি, এক দুজন আসে নাই। তো আমরা যারা ছিলাম তারা খাবার নিয়ে এসেছি। নিয়ে আসার পর এটা ছিল একটি ইন্দোনেশিয়ান কেক, আমাদের যিনি ইন্দোনেশিয়ান ভাবে ওনার মা ইন্দোনেশিয়া থেকে নিয়ে এসেছে, ভীষণ সুপার টেস্টি। আর এই ছিল আমাদের খাবারের আয়োজন, যেটা আমরা সবাই মিলে আর কি ভাগ করে নিয়ে তারপরে করে নিয়ে এসেছি। এটা ছিল গরুর মাংস, তারপরে সালাদ, এটা ছিল আলু ভর্তা, এটা ছিল আলু ভর্তা, তারপরে এটা ছিল মরিচ ভর্তা, প্রচণ্ড ঝাল, হ্যাঁ মরিচ ভর্তা। আর তার পাশেটা ছিল লবণ, আমি আবার একটু এক্সট্রা লবণও নিয়ে গেছি। এটা ছিল শুটকি ভর্তা, টমেটো ভর্তা, এরপর এটা ছিল বাদাম ভর্তা, আর এরপর এটা ছিল বাদাম ভর্তা, আর এটা ছিল ডাল। এগুলো নিয়ে এসেছে আমাদের, হ্যাঁ ডাল। এটা ছিল টক ডাল, আমের টক ডাল। এবং তারপরে ছিল ভাত, এটাও একজন এসেছে ডিম ভাজি, মাছটা ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি এগুলো আসছিল। সেগুলোর আসলে আমার মনে হয় ভিডিও করা হয় নাই, কিন্তু এর মধ্যে ছিল আমরা মাছও সবাই মিলে কিনেছি এবং ইলিশ মাছ সেটার ভাজি করেও খেয়েছি, কিন্তু এটা আসতে পৌঁছাতে একটু দেরি হয়, আমরা ভিডিওটা আসলে ঠিক করতে পারি নাই। আর এখানে বার্থডে দেখা যাচ্ছে, আমাদের আলাইনা সোনামণির বার্থডে ছিল 13 তারিখে। তো ভাই ভাবি আমাদের সাথে সেলিব্রেট করলো বার্থডেটি। এবং এই বার্থডের সাথে যিনি মেটা ভাবি, উনি সো কাইন্ড অফ হার যে উনি সামারার বার্থডেটাও একসঙ্গে ভাবি এবং পুরোটাও সামারার বার্থডে সব কিছু অর্গানাইজ করেছে ভাবি নিজেই। তো সামারারটাও সেলিব্রেট করেছে এবং thank you so much ভাবি, কি বলবো, আমার আসলে বলার ভাষা নেই, কারণ এখানে they are like actually my family, কারণ ফ্যামিলির মানুষজনই তো এতটা আপন হয়, তাই না? তো ভাবি আলাইনার সাথে সামানার জন্য কেক তৈরি করেছেন ভাবি, এগুলো নিজে, ভাবি নিজের শপ আছে অনলাইন, এবং মানে কি বলবো অদ্ভুত কেক তৈরি করেন ভাবি। এবং তারপরে আমি একটি খেলার আয়োজন করেছিলাম, র্যাফেল ড্র, বালিশ খেলা অ্যান্ড র্যাফেল ড্র, এবং সবাইকে এক জায়গায় করে সবাই তো ছবি টবি উঠাচ্ছিল। পরে নিয়ে বিকালের দিকে বৃষ্টি থেমে গিয়েছিল এবং সেটা ফান পার্ট, এত বেস্ট পার্ট ছিল আমাদের এই, এবং ওগুলো ছিল আমাদের গিফট। এবং গিফটের পুরো আইডিয়াটা ছিল আমার, এই গেমের আইডিয়াটাও ছিল আমার। অ্যান্ড আমরা সবার অনুভূতি মানে জানতে চাচ্ছিলাম গিফট জেতার পরে, মানে এটা এত ভালো লেগেছে এই পার্টটুকু, মানে এগুলো আমরা ছোটোবেলায় আমরা খেলতাম আর কি, তো এটাই আমি এখানে অ্যাড করার চেষ্টা করেছি। I hope সবাই পছন্দ করেছে। এবং তারপরে আমরা একটু পুরো বিচটা একটু মানে ঘুরে ঘুরে দেখি, এবং ও মাই গড এত সুন্দর প্লেস এটা, অ্যান্ড বলে বোঝানো যাবে না। তারপর আমরা ছবি তুলি, ছবি টবি তুলে তারপরে একসঙ্গে আমরা চা খাই, এরপরে তারপরে আমরা সবাই বাসায় চলে আসি সবাই।